আমরা আশা করব আজকে যে সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছে অন্তর্বর্তী সরকারের অধীনে, ভবিষ্যতে এই সংস্কার প্রস্তাবগুলো যাতে পরবর্তী সরকার যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসে তারা যাতে বাস্তবায়ন করে, তার আগে এখনই সেই ব্যাপারে যাতে ঐক্যমত গঠন করা হয়।
যারা নির্বাচনের কারচুপির সাথে জড়িত, শুধু শুধুমাত্র রিটার্নিং অফিসার থেকে নয়, শুধু সরকারের প্রধান বা সরকারের অন্যান্য পর্যায় থেকে নয়, এখন নির্বাচন কমিশনে যারা দায়িত্ব পালন করবেন তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে।
ফলে আমরা যেটা দাবি জানিয়েছিলাম যে এই কমিশন যারা কাজ করছেন এই পুরো ব্যবস্থাটা নিয়ে, ওনারা যেটা স্পেসিফিক এই আইনটি অর্থাৎ নির্বাচন কমিশনার নিয়োগ আইন, এটি হালনাগাদ করা দরকার, আধুনিক করা দরকার। তারপরে যদি কমিশনারদেরকে নিয়োগ দেওয়া হতো, কমিশন গঠন করা হতো, ভালো হতো, এটি আমরা বলেছি আর কি।
রাষ্ট্রপতি পদে যিনি নির্বাচন করবেন তিনি নির্দলীয় ব্যক্তি হবেন, অর্থাৎ কোনো দলের সদস্য হতে পারবেন না। এটার কারণটা কি, যে সবসময় কেয়ারটেকার সরকার, ইন্টারিম সরকার, এইগুলো নিয়ে অনেকগুলো ঝামেলা হয়। আমরা স্থায়ী সমাধান করতে পারি।
তো আমাদের একটা প্রস্তাব ছিল যে যারা নির্বাচন করবে তারা গণমাধ্যমের সঙ্গে, মালিকানার সঙ্গে কোনোভাবেই যুক্ত থাকতে পারবে না, কিংবা গণমাধ্যমের মালিকানার সঙ্গে যুক্ত এমন কেউ নির্বাচন করতে পারবে না। যদি নির্বাচন করতে হয় তাকে পদত্যাগ করে যেতে হবে।
যেটা নব্বইয়ের গণ অভ্যুত্থানে যে তিন দলীয় জোটের যে রূপরেখা হয়েছিল, কিন্তু সেখানে অঙ্গীকার হয়েছিল নির্বাচনের পরে যে দলই জিতবে সে দল সেই প্রস্তাবগুলো বাস্তবায়ন করবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সত্য, সেই তিন দলীয় জোটের রূপরেখা অদ্যাবধি বাস্তবায়ন হয়নি। বাস্তবায়ন হলে কিন্তু আজকে বাংলাদেশের গণতন্ত্রের বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর এই দুর্বলতাগুলো আজকে আমরা দেখতে পেতাম না। তা আমরা আশা করব আজকে যে সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছে অন্তর্বর্তী সরকারের অধীনে, ভবিষ্যতে এই সংস্কার প্রস্তাবগুলো যাতে পরবর্তী সরকার যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসে তারা যাতে বাস্তবায়ন করে, তার আগে এখনই সেই ব্যাপারে যাতে ঐক্যমত গঠন করা হয়।
যে এই যে নতুন আবার যে নির্বাচন কমিশন গঠন হলো, সেটি কিন্তু পুরনো আইনে, পুরনো ফরম্যাটে, অর্থাৎ সেই সাবেক একজন সেনা কর্মকর্তা, সাবেক আমলা, এসবের পরিবর্তন করে কিভাবে করে আসলে অনেকেই যোগ্য মানুষ আছেন তাদের মধ্য থেকে সেটাকে ওনাদেরকে নেয়া। একই রকমভাবে যে বাংলাদেশে আর কখনোই যেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো মানুষ কোনো পর্যায়ে, সেটা এমপি ইলেকশন হোক অথবা স্থানীয় নির্বাচন হোক, কোথাও যেন নির্বাচিত হতে না পারে। এবং যারা নির্বাচনের কারচুপির সাথে জড়িত, শুধু শুধুমাত্র রিটার্নিং অফিসার থেকে নয়, শুধু সরকারের প্রধান বা সরকারের অন্যান্য পর্যায় থেকে নয়, এখন নির্বাচন কমিশনে যারা দায়িত্ব পালন করবেন তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। এবং যারা এই তিনটি নির্বাচন, বিশেষ করে দুই হাজার চোদ্দো, আঠারো এবং চব্বিশ সালে করেছে, এই তিনটি নির্বাচনের সাথে যারা সংশ্লিষ্ট, এই কারচুপি, অনিয়ম এবং ভুয়া নির্বাচনের সাথে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। শুধু পদত্যাগ করে গেলেই চলবে না। একই রকমভাবে যে পাকিস্তানি ডেমোক্রেসির বেসিক ডেমোক্রেসি, পাকিস্তান বেসিক ডেমোক্রেসির আদলে বাংলাদেশে যে আইয়ুব খানের, সেটি পাকিস্তান বিরোধী কথা বলে এখন বাংলাদেশে যে জেলা পরিষদ নির্বাচন যেটি চালু করা হয়েছে সেটি বাতিল করে দেওয়া, এরকম অনেকগুলো প্রস্তাব এসেছে। এর বাইরেই রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে এবং নির্বাচন কমিশন নির্বাচন ক্ষেত্রেও জাতীয় সংসদে নির্বাচিত প্রতিনিধিদের মধ্য থেকেই একটি কমিটির মধ্য দিয়ে উভয় অর্থাৎ সরকারি দল এবং বিরোধী দল তাদের ঐক্যমত্যের ভিত্তিতে করা।
না, আমরা একটা কনসার্ন জানিয়েছি এরকম যে একটা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন কাজ করছে যখন ওনাদের প্রতিবেদনটা হওয়ার পরে এই কমিশনটা যদি গঠন হতো ভালো হতো, কারণ এই কাজটার মধ্যে ওনারা কি প্রস্তাব দিবেন, কি সুপারিশ দিবেন, তার উপরে নিশ্চয়ই নির্বাচনী যে আইনটি আছে, কমিশন আইন দু হাজার বাইশ সালের, সেই আইনটি যখন হয় তখনই আমরা কিন্তু এটা কনসার্ন জানিয়েছিলাম যে এটা ত্রুটিপূর্ণ আইন। কেননা যেই কোনো কিভাবে কারা নির্বাচিত হবেন, কারা কমিশনার হবেন, এবং একটা একই ফরম্যাট, একই ধরনের কোটা, মানে একজন সাবেক আর্মি, তিনজন সাবেক সচিব, একজন নারী, ফলে এর বাইরেও অনেক যোগ্য মানুষ আছেন। ফলে আমরা যেটা মনে করি যে রাষ্ট্রপতি তার বিবেচনায় যে পাঁচজনকে যোগ্য মনে করেছেন তাদেরকে নিয়োগ দিয়েছেন। এখানে একটা সিস্টেম করা উচিত যে ইন্টারভিউ কেন হলো না, যদি বিশ জন ব্যক্তির নাম আসতো এখান থেকে ইন্টারভিউ হতো, আমরা গণমাধ্যমে তাদের ব্যাপারে রিপোর্ট করতাম, ওনাদের ট্র্যাক রেকর্ড খুঁজতাম, যিনি আজকে সচিব ছিলেন তিনি যখন সচিব ছিলেন কোন মন্ত্রণালয় ছিলেন, ডিসি ছিলেন, সেখানে তার পারফরমেন্স কী ছিল। অর্থাৎ যাদের হাতে পুরো বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে একটা ভালো নির্বাচন কন্ডাক্ট করবেন, সেই মানুষগুলো কারা, আমরা কাউকে চিনলাম না, জানলাম না, তাদের সম্পর্কে ডিটেল জানলাম না, তাদেরকে রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে দিলেন। ফলে আমরা যেটা দাবি জানিয়েছিলাম যে এই কমিশন যারা কাজ করছেন এই পুরো ব্যবস্থাটা নিয়ে, ওনারা যেটা স্পেসিফিক এই আইনটি অর্থাৎ নির্বাচন কমিশনার নিয়োগ আইন, এটি হালনাগাদ করা দরকার, আধুনিক করা দরকার। তারপরে যদি কমিশনারদেরকে নিয়োগ দেওয়া হতো, কমিশন গঠন করা হতো, ভালো হতো, এটি আমরা বলেছি আর কি।
নির্বাচন কমিশনের নিয়োগ হওয়ার ক্ষেত্রে বাংলাদেশে এমপি নির্বাচন করতে পারবে পঁচিশ বছরে, প্রধানমন্ত্রী হতে পারবে পঁয়ত্রিশ বছরে, কিন্তু রাষ্ট্রপতি হতে পারবে পঁয়ত্রিশ বছরে, কিন্তু নির্বাচন কমিশন যদি কেউ হতে চায় তার পঞ্চাশ বছরের উপরে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাষ্ট্রপতি হতে গেলে পঞ্চাশ বছর।
এবং এমনভাবে সেটি করা যেটি এখানে যারা এই সাংবাদিকতা করছেন অথবা আমরা যারা আলোচনা করছি, এখানে নির্বাচন বিশেষজ্ঞ যারা আছেন, তারা তাদের কিন্তু সুযোগ নেই, কারণ তারা আমরা কেউই কিন্তু সাবেক আমলাও না, সাবেক সেনা কর্মকর্তাও না। সো এই কারণেই যে নির্বাচন নিয়ে শুধু গবেষণা করলেই আপনি একসময় গিয়ে আপনার সেই দক্ষতা যেটি অর্জন করলেন সেটি মাঠে অথবা নির্বাচনী ব্যবস্থা আপনি ব্যবহার করতে পারবেন, সেটি সুযোগ এই আইনে নাই। সেই সেই আইনটি পরিবর্তনের দাবি আমরা তুলেছি, সবাই একযোগে উপস্থাপন করেছি যে যারা সংবাদকর্মী হিসেবে আমরা মাঠে কাজ করব, মাঠে যারা কাজ তারা যেন প্রত্যেকটি কেন্দ্রে বুথে লাইভ বা ছবি সংগ্রহ, আমরা কোথায় ছবি নিতে যাই যেখানে কারচুপি হয়, যেখানে সুষ্ঠু নির্বাচন হয় সেখানে কিন্তু আমরা দুই একবার গিয়ে কিংবা যদি দেখি খবর যেখানে পাই সেখানে কিন্তু আমরা যাই। সেই যাওয়ার জন্য প্রতিবন্ধকতা এই সংস্কার কমিশন সরকারের কাছে যেন সেটি তুলে ধরে এবং সেটি কার্যকর করতে পারে। আর যদি কার্যকর না হয় তাহলে কিন্তু এই সংস্কার কমিটির যে কাজ সেটি কিন্তু আসলে সফল হবে না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আমাদের যেটা প্রস্তাব যে সেটা হচ্ছে যে আপনারা যে প্রস্তাবগুলো দিবেন সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে, এইটা গণমাধ্যমকে একই সঙ্গে আপনারা দিবেন, যাতে আমরা প্রকাশ করতে পারি যে কি কি সুপারিশ এসেছে এবং কোন কোন সুপারিশ বাস্তবায়ন করা হলো, এবং যৌক্তিক থাকার পরেও শুধুমাত্র রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে কোন কোন প্রস্তাবগুলোকে খারিজ করে দেওয়া হয়েছে। এটা বিচারের বিষয়টা তো আসছেই। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এখানে যে একটা প্রবণতা তৈরি হয়েছে যে জাতীয় নির্বাচনের মতো আমাদের যে এফবিসিসি আছে, যে বিজিএমইএ আছে, এই প্রতিষ্ঠানগুলো আমরা দেখছি যে কোনো ধরনের নির্বাচন হচ্ছে না। তো আমাদের একটা প্রস্তাব আছে যে যে সরকারের নিবন্ধিত যে ব্যবসায়ী সংগঠন বা কোনো ধরনের সংগঠন যেগুলো থাকবে সেগুলোতেও আসলে নির্বাচিতই প্রতিনিধি থাকতে হবে, নির্বাচনের মধ্যে এগুলো গঠিত হতে হবে। এটা তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় মানে সিলেকশনের যাতে কোনো ধরনের সুযোগ না থাকে, এই প্রস্তাবগুলো আমাদের ছিল। আর স্বাভাবিকভাবে হচ্ছে যে যদি এর আগে যেহেতু তিয়াত্তর সাল থেকে অধ্যাদেশ থেকে যে নির্বাচন কমিশন গঠনগুলো হয়েছে, তাদের সবাইকে যদি শাস্তির আওতায় নাও আনা যায়, অ্যাটলিস্ট আপনি গণমাধ্যমের সাথে কথা বলেছেন, এই নির্বাচন কমিশনার যারা ছিল তাদের সাথে কথা বলেন, কি কি কারণে তারা তাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারেনি, সেই ব্যাখ্যাগুলো শোনেন এবং সেই ব্যাখ্যাগুলোর একটা একটা করে সমাধানগুলো যদি বের করা যায়। আর আরেকটা আমাদের প্রস্তাব ছিল, সেটা হচ্ছে গণমাধ্যম কেন এই নির্বাচনের সময় নিরপেক্ষ ভূমিকায় অবতীর্ণ মানে আকাঙ্ক্ষা থাকার পরেও তারা এই রোলটা প্লে করতে পারে না। তো আমাদের একটা প্রস্তাব ছিল যে যারা নির্বাচন করবে তারা গণমাধ্যমের সঙ্গে মালিকানার সঙ্গে কোনোভাবেই যুক্ত থাকতে পারবে না, কিংবা গণমাধ্যমের মালিকানার সঙ্গে যুক্ত এমন কেউ নির্বাচন করতে পারবে না। যদি নির্বাচন করতে হয় তাকে পদত্যাগ করে যেতে হবে।
আমরা যে আলোচনাগুলো করলাম তার মধ্যে একটা বিষয় ছিল যে নির্বাচন পদ্ধতি শুধু তো একটা কমিশনের বিষয় না, সংসদের বিষয় আছে এবং হচ্ছে সংবিধানের বিষয় আছে। এই তিনটা জায়গা যেন ইন্টিগ্রেটেডভাবে কাজ করে, এই প্রস্তাব একটা আমরা বলেছি এবং তারা বলেছেন যে তাদের সঙ্গে যোগাযোগ রয়েছে এবং আরও কিভাবে করা যায়। আর স্পেসিফিকভাবে রাষ্ট্রপতি সরাসরি নির্বাচনের বিষয়টা এই জন্য বলা হয়েছে যে আপনারা দেখেন যে যে কোনো যারা সর্বোচ্চ পর্যায়ে থাকবে, জনপ্রতিনিধি হবে, তারা সরাসরি ভোটে নির্বাচিত হবে, যেহেতু নির্দলীয়।
এবং নির্দলীয়, আপনি ওটা বলেছেন।
হ্যাঁ, আরেকটা প্রস্তাবনা আমরা দিয়েছি যে রাষ্ট্রপতি পদে যিনি নির্বাচন করবেন তিনি নির্দলীয় ব্যক্তি হবেন, অর্থাৎ কোনো দলের সদস্য হতে পারবেন না।
আপনি।
এটার কারণটা কি, যে সবসময় কেয়ারটেকার সরকার, ইন্টারিম সরকার, এইগুলো নিয়ে অনেকগুলো ঝামেলা হয়। আমরা স্থায়ী সমাধান করতে পারি। রাষ্ট্রপতি যদি এইভাবে নির্বাচিত হয়, যেহেতু রাজনৈতিক দলগুলো বলছে যে তারা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনবেন, ফলে উনি ক্ষমতা পাবেন এবং এই ইন্টারিম সময় অর্থাৎ নির্বাচনকালীন সময় কিন্তু তার নেতৃত্বেও একটা তত্ত্বাবধায়ক সরকার হতে পারে। তাহলে দুটা কিন্তু সংবিধানের যে বিষয় আছে যে অনির্বাচিত ব্যক্তি ক্ষমতা আসতে পারবে না, সেই সমাধানও হয়ে গেল এবং তার সঙ্গে অন্যান্য যারা আছে তাদেরকে নিয়ে তিনি কিন্তু একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম করতে পারে। তো এইটা আমরা একটা প্রস্তাবনা করেছি। আর স্পেসিফিক যেটা যে নির্বাচন কমিশনার তো কিভাবে তারা নির্বাচন মানে নিয়োগপ্রাপ্ত হবে, সেটা আমাদের প্রস্তাবনা হচ্ছে যে সংসদে যে দলগুলো থাকবে, বিশেষ করে সরকারি দল, বিরোধী দল, তাদেরকে নিয়ে একটা বডি হবে। সেই বডি কিছু লোকজনকে আহ্বান করতে পারে অথবা সে পাবলিকলি দিতে পারে যে কে নির্বাচন কমিশনার হতে চায়, তারা আসবে, একটা সর্টিং করা হবে। সর্টিং করার পরে পাঁচজন বা সাতজন করার পরে তারা একটা শুনানিতে অংশ নেবে, সেখানে জনগণ দেখবে যে কেউ ওখানে প্রশ্ন করতে পারবে এবং একটা মেকানিজমের মধ্য দিয়ে তখন ঠিক হবে যে কে আসলে প্রধান নির্বাচন কমিশনার হচ্ছে, কে অন্যান্য কমিশনাররা হচ্ছে। এটা নিয়ে মোটামুটি আমরা আলোচনা করছি। আর সর্বশেষ যেটা, যে অবশ্যই অবশ্যই এই যে কমিশন যারা দায়িত্ব পালন করছে তারা এটি সরকারকে দেওয়ার আগে বা ওই একই সময়ে তারা অবশ্যই এটা পাবলিক করবে, অর্থাৎ আমরাও যেন জানতে পারি, মানুষও যেন জানতে পারি।